তো এখন যে ব্যাপারটা হচ্ছে যে স্টিকারগুলো আবার বিভিন্ন ডিজাইনের হয়। এখানে আপনি পাবেন লেডিস আইটেমের স্টিকার, আবার পাবেন জেন্টস আইটেমের, আবার যারা আল্লাহওয়ালা মানুষ মানে ধর্মভীরু মানুষ তাদের জন্য ইসলামিক কিছু স্টিকার আছে। আবার যারা মানে অনেকেই আছে বাচ্চাদের প্রায়োরিটি বেশি দেয়, তো সেক্ষেত্রে বাচ্চাদের মিকন্স বা বিভিন্ন কার্টুন টার্টুনের ডিজাইন স্টিকার আছে। আবার যেটা দেখতেছেন যে এখানে লেডিস আইটেমের মধ্যেও বিভিন্ন ডিজাইনের স্টিকারগুলো আছে। আমি সবগুলো এইভাবে আসলে দেখানো সম্ভব না, কারণ এখানে হিউজ স্টিকার কালেকশন আছে। আর যে ব্যাপারটা হচ্ছে যে আপনার নতুন ডিভাইস, যে স্মার্টফোনে আপনার গ্লাস প্রোটেক্টর বা কাভার খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের এই মেশিনের মাধ্যমে এই স্টিকারটা কাইটা আপনি লাগায় নিতে পারবেন।
এই স্টিকার কত করে?
এই স্টিকারটা আমাদের সেল প্রাইস 200 টাকা, বাট আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট প্রাইস অনলি 120 টাকা। আবার এইটা হচ্ছে যে ম্যাট পলি, যারা গেমিং লাভার মানে যারা গেম খেলতে ভালোবাসে, পাবজি থেকে শুরু করে আপনার যে গেমগুলো খেলে ছেলে পেলে, তাদের অনেক সময় হয় কি লাইট ইফেক্টটা বেশি পড়ে, যার কারণে আমাদের কালেকশনে ম্যাট পলিটাও আছে। আপনার মডেল অনুযায়ী ম্যাট পলিটাও লাগাই নিতে পারবে। এটা মেইনলি হলো স্টিকার মেশিন। স্টিকার মেশিনটা হচ্ছে আপনার যেইখানে বা যে নতুন মডেলগুলো আসে এগুলো তো সাথে সাথে আপনার কাভার, গ্লাস প্রোটেক্টর এগুলো অ্যাভেলেবেল হয় না। এই জিনিসগুলো যদি অ্যাভেলেবেল আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের এই যে মেশিনটা, এটা হলো অনলাইন সেট আপ, এটা হলো অনলাইন সাপোর্টেড, মানে যে ডিভাইসটা বাজারে নতুন আসতেছে এই ডিভাইসটা নতুন বাজারে লঞ্চ করার এক মাস আগে এর সিস্টেমে অ্যাড হয়ে যায়, যার কারণে আমরা যে কোনো নতুন ডিভাইস বা নতুন ফোন বলেন, যে কোনো ব্র্যান্ড বলেন, এখানে দেখেন আপনি খেয়াল করলে বুঝতে পারবেন এখানে সব ব্র্যান্ড সাপোর্টেড, যেমন Apple, Huawei, Honor, Samsung, MI, Oppo, Vivo, OnePlus, Realme, Tecno, Motorola. নিচে যদি যাই পাবেন এলজি, টেকনো, সিম্ফনি। প্লাস হলো যে স্মার্ট ওয়াচগুলো আছে সেই স্মার্ট ওয়াচগুলোর হরদম কালেকশন। এখানে আবার দুইটা অপশন আছে, আপনার গ্লাস নাই, মানে যে ফোনগুলোর গ্লাস নাই গ্লাস মাপ আছে, ব্যাক কাভারের অপশন আছে, আরও কিছু অপশন আছে যে ফুল স্ক্রিন এজ ফিল্ম, এটা ব্যাক ফিল্ম, যে ব্যাক ফিল্মের জন্য আমি এটা কাটতেছি, সিলেক্ট করে দিলাম, কাটিং শুরু হয়ে গেল। মানে যদি ব্যস্ত আছে, ব্যস্ত।
ভাই
হ্যাঁ আছে আছে। GTR 2 এর গ্লাস পেপার হবে
ভাই স্টিকটাও দেন।
2500। বের করে পর চোখ দেওয়ার জন্য আলাদা রেখে দিতে হবে।
এটা লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দেবো।
ভাই ভাই এদিকে এই যে GTR 2E আর GTR 2 এক হবে না?
সাইডগুলোতে হট গান দিয়ে হিট দেওয়া হবে।
কমপ্লিট।
কতটুকু কম বেশি করা যাবে?
ওকে।